রাজ্যে শান্তি সম্প্রীতি নষ্ট করার বদ উদ্দেশ্য নিয়ে দুর্গা মূর্তি ভেঙে দিল দুর্বৃত্তরা। খোয়াই বিধানসভার লালছড়ায় এলাকায় মৃৎশিল্পী পল্লব রুদ্রপালের হাতে গড়া একটি দুর্গা প্রতিমা গতকাল রাতে দুষ্কৃতিকারীরা ভেঙে দিয়েছে। সকাল থেকে খোয়াই লালছড়ায় সর্বত্র সংবাদ ছড়িয়ে পড়লে এলাকার মানুষ মৃৎশিল্পী পল্লব রুদ্রপালের বাসভবনে জড়ো হয়ে দুষ্কৃতিকারীদের প্রতিমা ভাঙার দৃশ্য দেখার জন্য। খোয়াই থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং তদন্ত শুরু করেছে। এলাকার সবচেয়ে সুন্দর প্রতিমা তৈরি করেন পল্লব রুদ্রপাল। এবছর মাত্র পাঁচটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। তিনি অসাধারণভাবে চলাফেরা করেন, ওনার ব্যক্তিগত শত্রু নেই বলে জানান। সাদাসিধা মানুষ, তবে কেন ওনার বাড়িতে দুষ্কৃতিকারীরা এ আক্রমণ করেছে তা জানা যায়নি। পুজোর প্রাকলগ্নে প্রতিমা ভেঙে ফেলার দরুন বিশাল ক্ষতির সম্মুখীন হয়ে পড়েন পল্লব রুদ্রপাল। তিনি জানান, বিগত তিন চার দিন ধরে বাড়ির গেটটি দেওয়া কারা খুলে নিয়ে যায়, তারপর তিনি গেটে আবার লাগিয়ে দিয়েছেন, কিন্তু মূর্তি ভাঙার জন্যই হয়তো দুষ্কৃতিকারীরা এই কাণ্ড করতে পারে বলে ওনার ধারণা। আজ সকালে গেটটি খোলা ছিল, তখন তিনি গিয়ে দেখতে পান রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটি কে বা কারা জানি ভেঙে দিয়েছে। কে বা কারা এই কাজটি করছে তিনি তা বলে উঠতে পারছেন না। একমাত্র রামকৃষ্ণ আশ্রম দুর্গা প্রতিমাটি প্রত্যেকটি হাতের ক্ষতি হয়েছে দুষ্কৃতিকারীরা। হয়তো দুষ্কৃতিকারীরা আরও সময় পেলে বিশাল ক্ষতি করতে পারত বলে তিনি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রামকৃষ্ণ আশ্রমের কর্মকর্তারা। খোয়াই এলাকার এই ঘটনা প্রথম, পূর্বে এমন ঘটনা কখনো ঘটেনি বলে বয়স্ক ব্যক্তিরা জানান। এলাকার জনগণের দাবি, এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।
ঘটনা গত তিন চার দিন ধরে আমাদের বাড়ির গেটটা সকালে ঘুম থেকে উঠে দেখি যে এটা কেউ কিছু দিয়ে হয়তো প্রেশার ক্রিয়েট করে এটাকে আলাদা করে রাখে, পিলার থেকে গেটটা আলাদা। তো এটা তো আর আমার মাথার মধ্যে নেই যে এটা হয়তো বা মূর্তির ক্ষতি করার জন্য। তা আমি প্রতিনিয়ত গেটটাকে আবার লাগিয়ে রাখতাম। আজকে সকালে আবার সেমই ঘটনা হয় যে গেটের পিলার থেকে গেটটা আলাদা, তো আমি আবার লাগিয়ে রাখি এবং কালকে মূর্তির কাজের জন্য আমি আমার রামকৃষ্ণ স্বামীর মূর্তিটা দেখার সুযোগ পাইনি। তো আজকে যে সময় দেখতে গেলাম, দেখলাম মূর্তির প্রতিটি হাতের সুতলিগুলো কেটে ওরা মূর্তিটার বিশাল একটা ক্ষতি করে গেল। এটা কে বা কারা করেছে এটা তো আর আমি আন্দাজ করতে পারছি না যে কে করছে। এটা এখানে রামকৃষ্ণ আশ্রমের যে মূর্তি, এটারই প্রত্যেকটা হাতের ক্ষতি করেছে।
কয়টা মূর্তি এমন করছে?
হয়তো তারা সময় পেলে আরো আমার বিশাল একটা ক্ষতি করতে পারতো, কিন্তু কে করেছে এটা তো জানি না। এটার আমি বিচারটা অবশ্যই চাইবো যে কেন এরকমটা করলো।
তুমি কি নিজে মূর্তি বানাও?
হ্যাঁ, নিজে মূর্তি বানাই,
কয়টা মূর্তির এবার অর্ডার পেয়েছিলে?
এবার পাঁচটা মূর্তি।
কয়টা মূর্তি এরকম করেছে শুধু রামকৃষ্ণ আশ্রমের?
হ্যাঁ, শুধু রামকৃষ্ণ।
কি মনে হয়?
মনে আর কি হবে, আমি তো ঠিক জানি না যে কে এটা করলো, এত বিশাল আমার ক্ষতিটা। আর আমার তো কারোর সঙ্গে এরকম শত্রুতা আমিও নেই যে এরকমটা করতে পারে বলে।
পুলিশকে জানিয়েছে বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এই তো এসছে মনে হয়।
না, নামটা কি?
আমার নাম পল্লব রুদ্রপাল।
ভাঙছে জানা তো যে কেউ ভাঙছে, এ ভাঙছে গেছে কিন্তু মূর্তির সামনে। ভাঙছে জানা তো যে কেউ ভাঙছে, এ ভাঙছে গেছে কিন্তু মূর্তির সামনে।